আমি আসাদ মিয়া। আজ সকাল টাইমে আমি আমার ফেসবুকের আইডি থেকে আমি একটি পোস্ট করেছিলাম। দেন যে পোস্টটি এভাবে করার কথা ছিল না, ভুলবশত এইভাবে লেখা হয়েছে ফেসবুকে। ভুল লেখার কারণে সঙ্গে সঙ্গে আমি এটা ডিলিট করেছি। তো যে পোস্টটা হয়েছে সেই পোস্টটা বর্তমানে দেখা যাচ্ছে পাকিস্তানের পক্ষে চলে যাচ্ছে সম্পূর্ণভাবে। এটা আমার এই ধরনের মন মানসিকতার মানুষ আমরা নই। আমরা জন্মসূত্রে আমরা ভারতবাসী, আমরা ইন্ডিয়ান, আমরা ত্রিপুরাবাসী, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশের সম্পূর্ণ আমরা বুক দখল করে যাচ্ছি। কিন্তু কেন আজকে এই যুদ্ধকালীন অবস্থার মধ্যে আমি কেন এইভাবে পাকিস্তানের পক্ষে সাপোর্ট করব কি পাকিস্তানের সমর্থন করব, এটা আমার কোনো সময় এটা মন মানসিকতা ছিল না। আমি আমার দেশের জন্য আমি প্রাণ দিতে প্রস্তুত। আমি একজন ভারতবাসী, ভারতবাসী হিসাবে ভারতের প্রধানমন্ত্রীর কাছে আমি ক্ষমা প্রার্থী, দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা প্রার্থী, রাজ্যবাসীর কাছে ক্ষমা প্রার্থী। আমি একজন ভারতবাসী হিসেবে গর্ব করি এবং সবসময় আমি গর্ব করি, গর্ব করেই যাব। এবং দেশের সাথে আমি মানে যে সময় যে পরিস্থিতি হোক আমি অবশ্যই মানে কাজ করে যাব। এবং ভারতবাসী হিসাবে আমি ইন্ডিয়ান। জয় হিন্দ, জয় ভারত, পাকিস্তান মুর্দাবাদ।